আমরা যাচ্ছি হলো কি গাছের থেকে সিম আনতে। এখন তরমুজ ভাঙ্গে উঠে গেছে, সবাই গরু বাছুর ছাইড়ে গেছে, আর সিম গাছ সব খেয়ে ফেলতেছে। ওইখানে অনেক গাছ আছে, সব গরুতেই খেয়ে ফেলছে। গরু সবাই ছাড়া থাকে, গরু মহিষ। এখন ওইগুলা যাবো নিয়ে এসে অল্পগুলা রান্না করবো, ওইগুলা নিয়ে আসবো। আর খাইলে খাবে, আর যা থাকে আল্লাহ যদি রুজিতে রাখে থাকবে, না হলে নাই। গোবর করাইছি। এই যে জাল দিয়ে দিছে আমাদের পুকুর পাড়ে, এই জায়গা দিয়ে গোবর করুন। এই ওই যে একটা পাখির বাসা রে। ও ও কোকিল ডাকে। এই দেখ কত গরু তুই খাইতে লাগিয়ে গেছে, দেখ কতগুলা গরু আসে সেই সিমগুলা খাচ্ছে।
আরে আল্লাহ, ইয়াদি আমাক করু।
এই জাল দেওয়ার পরেও থাকে না।
ওকুল দে, ওকুল দে।
দেখছেন, এই গরুর দিক দেখ কতগুলা গরুতি লাগিয়ে গেছে সিম বরবটি খাইতে। এই যে এখানে অনেক কিছু আছে। এই দেখ ধর তো, এদিক ধর তো। এই দেখেন কি সুন্দর বাঙ্গি খাইয়ে কি করছে দেখছেন গরুতি। গাছের রাইখি রেছিল আমাদের জন্য, আমার শাশুড়ি যে আইসি খাবেন। এই দেখেন কি অবস্থা। এই যে এই দেখেন গাছে এই যে আরো আছে, কিন্তু থাকবে না, কিছুই থাকবে না, সব শেষ হয়ে যাবে এই গরু ছাগলের জন্য। এরকম যদি গরুটি দেখ এদিক ধরে তো কি করছে খাইয়ে দেখছেন, সিম গাছে সিম একটা খাচ্ছে গরুটি, অথচ যে সিম রয়েছে কিরকম অনেক খাইছে গরুটি, খাইয়ে কি করছে। আর সবাই এই গ্রামটা বইরে তরমুজ আর বাঙ্গি উঠে যাওয়ার পর খাইয়ে দেয় আর ইচ্ছা মতন এরকম খায়। এরকম আমি কোনো দেশে দেখিনি, খালি এই দেশে এই দেখি মানুষ একটা এই যে যেমন ধরেন লেবু, এই সিম বরবটি যে কয়দিন রোজ খায় কয়দিন খাবে।
বলেন লেবু গাছ কি এক দুই দিনের জিনিস? এই লেবু গাছে দেখেন কিভাবে লেবু হয়েছে। এই জামরুল গাছ এই সব খাইয়ে লেছে। এই যে বরবটি, হ্যাঁ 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 হ্যাঁ, অলক্ষী গরু, হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে আসে। এই দেখেন লেবু গাছে কত লেবু, আরো কাছে আইসে যা কাছে। এই যে লেবু গাছে লেবু হয়েছে। হ্যাঁ জানা কিনা সিম গাছ খাচ্ছে একসাথে। এই লেবু গাছের লেবু কিন্তু একটাও থাকবে না, এই গাছই থাকবে না। এইখানে আমাদের আরো গাছ আছে, ওই যে মরিচ গাছ, বোম্বাই মরিচ মানে নাগা মরিচ গাছ।
হয় হয়,
এই দেখে যান। হ্যাঁ হ্যাঁ, দেখ বেগুন গাছ খাচ্ছে। হ্যাঁ
এদি আমার গরু সব, সব আমার গরু।
এই যে কি সুন্দর মরিচ গাছ, মরিচ হয়েছে। এই যে এই মরিচগুলোও থাকবে না অবশ্যই, আজকে রোদের মধ্যে বেশি দেখাইতে পারবো না। এরকমের গরুতে ইচ্ছা মতন খায়। আর এই ধান সিম কত, এদিক ধরে এক সময় কত খাওয়া যায় কন, আর বেচে না, বিক্রি যদি করে তাও হয়। আরে এবারে মানুষ কিছুই বিক্রি করে না। নানু দেখেন কিরম খাইছে এক সাইড। আরো ওই দিকেও কত সিম গাছ, বরবটি গাছ, দেখেন কি সুন্দর ফুল আছে। এদিকে আইসা
ওরা কইতে নাম
এই দেখ, এখানে ধর কি রকমের সিম দেখছেন, এই সব সিম গরুতে খাচ্ছে। আর আমরা ঢাকা শহর পাই না, কিনে খাই। এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া শাক, এদিকে ধর এটা কিরকম দেখ সিম পাইতে পাইতে রয়েছে। এদিকে গাছে
গাছ উঠতে আমার পারছি।
ওই দেখেন গাছে নতুন ফুল আসছে, এই গাছ কিছুই থাকবে না।
এই দেখেন এখানে আবার কলা আছে, কলা বতিয়ে যাচ্ছে, খায় না। এই কলা আবার বেশি বতি হলে ভাল লাগে না। আনাজি কলা আমাদের দেশে কয় কাঁচকলাও কয়, আনাজি কলাও কয়। এই দেখেন সিম গাছ খাইয়ে কি করছে। আসলে আমি বলি কি, মসজিদে আপনারা যেদিন শুক্রবারে যায় সবাই একজোট হয়ে বলতে পারে না যে এগুলা গাছ খেয়ে ফেলা, কেউ গরু ছাড়বেন না, কারণ মানুষ একটা ফসল লাগায় তা যদি এরকমের ইয়ে হয়ে যায়। এদিকে দেখেন কলা বড় হয়ে যাচ্ছে, খায় না। এই যে এই কলা কত বড় হয়ে গেছে, এই কলাও বেশি বড় হইলে ভাল লাগে না, পাইকে গেছে। এদিকে ওই দেখেন সিম গাছ, অনেক সিম গাছ ছিল অনেক। এই যে সব মিষ্টি কুমড়া গাছ, কুমড়ো অবশ্যই ছিঁড়ছে, বাসায় রাখছে, দেখাবো আপনাদেরকে। এই যে গাছে একটা কুমড়া আছে। এই যে কিন্তু সব করল্লা উস্তা গাছ, উস্তা গাছেও কিন্তু অনেক উস্তা করল্লা আছে। এই দেখেন, এই যে, আরে বাবা গরুর জন্য কিছু থাকে না। এই যে একটা, এই যে একটা, আরো অনেক আছে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে বিক্রিও কিন্তু করতে পারে, কে খায় কারতা, আমাদের তা নিয়ে অনেকে খায়, এইখান দিয়ে নিয়ে খায়, কারণ সবার তো সব জিনিস হয় না। এই দেখেন কত। আর আমরা ঢাকা উস্তে করলা কিনে খাই কত দাম দিয়ে। এই যে আমার দেবর গাছে উঠে যাচ্ছে, ঘুঘুর বাসা আছে। আমি বলছি কি দেখ বাচ্চা হইলে আমরা নিয়ে যাব ঢাকা, আমার আবিদ খেলবে। এই বাঁশ গাছও আমাদের অনেক বাঁশ। পড়িস না জানু ইসা, দুপুর সময় উঠছে। হে ভাই,
আরে বাবা রে, ঘুঘু উড়ে গেছে গিয়া। চুপ চুপ, আমরা যাই ঘরে।
ঘুঘু কিন্তু উড়ে গেছে।
আরে বাবা, দেখ কোনো আক্কাল আন্ডা খাইয়ে যাবে গিয়া।
এদিকে আর দেখেন কত মরিচ গাছ, সব মরিচ পাইকে পাইকে গেছে। এই দেখেন।